আপনারা শুরু করেছেন ধৈর্যের সীমা তোমরা করে ফেলেছেন আমরা ক্ষমতা দিতে জানি আমরা ক্ষমতা কেড়ে নিতে চান আমার নিজের জীবনকে আমি এই ফাজি সরকারের হাতে তুলে দিয়ে আমার নিজের इज्जतকে তুলে দিয়ে সেখানে তারা জীব করে আমাকে শারীরিক মানসিক পথে কথা বলিনি আমাকে বাধ্য করবেন না আপনারা যে স্ট্যাম্পাজি রাজনীতি করেন আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন আমাকে দিয়ে মুখ খুলাবেন না আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তোলা থাকবে না কিন্তু ছুটে যাবে তলে তলে উপদেষ্টা বানানো বন্ধ করেন ধৈর্যের সীমা আপনারা লঙ্ঘন করে ফেলছেন দয়া করে আর ধৈর্যের পরীক্ষা নিবেন না একটি কথা স্পষ্ট ভাবে বলে দিতে চাই আপনারা শহীদের পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতার মসজিদে বসে আছেন আমরা বাঙালি আমরা বাংলাদেশি আমরা ক্ষমতা দিতে জানি আমরা ক্ষমতা কেড়ে নিতে জানি সাধু সাধু এই বাঙালির গণভত তার কিন্তু আপনাদের হবে আজকে আমি প্রেস ক্লাবের সামনে জনতার সামনে বলে দিতে চাই আপনারা যদি এটা আরো দীর্ঘ করেন আপনাদেরও কিন্তু হাসিনার মতো